আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, আল আকসা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে কুরআন হাদিসের আলোকে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের লক্ষ্যে একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল আকসা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ফুল টাইম আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে বালক বালিকা পৃথক শাখায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা একশো পাঁচ ইব্রাহিমপুর বাজার রোড, পুরাতন সোনালী ব্যাংক সিএনজি স্ট্যান্ড সংলগ্ন, কাফরুল, মিরপুর চোদ্দ। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মস্কের পদ্ধতিতে বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। বিশেষ সংযোজন কিডস স্পোকেন ইংলিশ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আল আকসা ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কুরআন ও আধুনিক শিক্ষার সমন্বিত পাঠদান, নিয়মিত তিলাওয়াত, হিফজ ও তরবিয়ত প্রোগ্রাম, শিশুদের জন্য বিশেষ স্পোকেন ইংলিশ, ডে কেয়ার ও ফুল টাইম হিফজুল কুরআন বিভাগ, বালক বালিকা পৃথক শাখা, শৃঙ্খলাবদ্ধ ও নিরাপদ পরিবেশ, নামাজ, আদব ও চরিত্র গঠনের প্রতি বিশেষ যত্ন, নিয়মিত ক্লাস টেস্ট ও অভিভাবক মিটিং, স্কুলগামীদের জন্য কুরআন শিক্ষা কোর্স।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে,
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আল আকসা ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন জাতীয় পুরস্কারপ্রাপ্ত হাফেজ মাওলানা কারি আব্দুল বাসির সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। Mobile number zero one six zero nine four three eight four double zero.